ভারতীয় আগ্রাসন,
ভারতীয় গ্রাস থেকে ফেনী চট্টগ্রামকে রক্ষা করো, ইন্ডিয়ান ইকোনমিক জোন বরাদ্দ বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল।
ঢাকা, সাংবাদিক ভাই একটা ছবি তুলবেন, আমাদেরকে ছবি উপহার দেবেন। দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, Indian economic zone, Indian economic zone বাতিল করতে হবে। ইন্ডিয়ান ইকোনমিক জোন
ফেনী বিমানবন্দর বন্ধ
ইন্ডিয়ান ইকোনমিক জোন
হলো কেন? দ্রুত চালু করার দাবি।
করতে হবে। ইন্ডিয়ান ইকোনমিক জোন বাতিল করতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
গণ অধিকার পরিষদের উদ্যোগে আজকে ইন্ডিয়ান ইকোনমিক জোন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল থেকে Solaiman Suman যুক্ত রয়েছে।
দিল্লি না ঢাকা, ঢাকা, Indian economic zone, Indian economic zone, Indian economic zone, Indian economic zone বাতিল করতে হবে। Indian economic zone, Indian economic zone, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন। মিছিলটা কি ঘুরে যাবে? সাংবাদিক ভাইয়া ছবি তুলবে একটা। মিছিলটা কি ঘুরে যাবে? সাংবাদিক ভাইয়ের সামনে আগে যান একটু, সাংবাদিক ভাইয়ের সামনে আগে যান একটু।
ভারতীয় গ্রাস থেকে ফেনী চট্টগ্রামকে রক্ষা এবং ইন্ডিয়ান ইকোনমিক জোন বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে সোলাইমান সুমন এই মুহূর্তে যুক্ত রয়েছে।
দিল্লি না ঢাকা, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন,
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন দৈনিক দেশ টিভি পেজটি এখনো যারা ফলো করেননি আপনারা দৈনিক দেশ টিভি ফলো করার সাথেই থাকুন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
রুখে দাও জনগণ, দিল্লি না ঢাকা, দিল্লি Dhaka, Indian economic zone, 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 ভারতীয় আগ্রাসন। আমরা কি করতে পারবো? আমি যাবো। ভারতীয় আগ্রাসন, জনগণ,
দর্শক, আপনারা সরাসরি দেখছেন।
ঢাকা, ভারতীয় আগ্রাসন, জনগণ, ইন্ডিয়ান ইকোনমিক জোন, জনগণ, ইন্ডিয়ান ইকোনমিক জোন, ইন্ডিয়ান ইকোনমিক জোন, রুখে দাও জনগণ। Indian economic zone, Indian economic zone, রুখে দাও জনগণ। Indian economic zone, Indian economic zone, Indian economic zone.
দর্শক, আপনারা দেখছেন দৈনিক দৃষ্টির মাধ্যমে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চলছে। ঠিক আছে, জুলাই বিপ্লবে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিপ্লবের মুখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে যখন দেশ থেকে পালিয়ে গিয়ে তিনি মোদীকে নিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন, এই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল। দর্শক, আপনারা জানেন যে ভারতের বাংলাদেশের হাইকমিশনে হামলা চালিয়েছে ভারতের উগ্রবাদী সংগঠন এবং বাংলাদেশের পতাকা অবমাননা করেছে। এসবের প্রতিবাদে আজকে বাংলাদেশের জনগণ বিক্ষোভ করছে যে ইন্ডিয়ার আগ্রাসন থেকে মুক্তির দাবিতে।
দর্শক, আপনারা দেখছেন,
ভারতীয় আগ্রাসন ইন্ডিয়ান ইকোনমিক জোন করতে হবে। ইন্ডিয়ান ইকোনমিক জোন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, রয়ের আগ্রাসন, বিজেপির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন, মোদির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, দিল্লির আগ্রাসন, রুখে দাও জনগণ।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জনগণ খেপে উঠেছে যে ভারতীয় গ্রাস থেকে ফেনী চট্টগ্রামকে রক্ষা করো এবং ইন্ডিয়ার ইকোনমিক জোন বরাদ্দ বাতিলের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল চলছে।
ইন্ডিয়ান ইকোনমিক জোন বাতিল করতে হবে। ইন্ডিয়ান ইকোনমিক জোন বাতিল করতে হবে। ইন্ডিয়ান ইকোনমিক জোন, ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ। মোদির আগ্রাসন, আগ্রাসন, বিজেপির আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন, মোদির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
গণ অধিকার পরিষদের
ভারতীয় আগ্রাসন,
ভারতের গ্রাস থেকে ফেনী চট্টগ্রাম
দিল্লি না ঢাকা,
এবং ইন্ডিয়ার ইকোনমিক জোন বরাদ্দ বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল চলছে।
দিল্লি না ঢাকা। সবার আগে আমরা একটু শুনি আজকের আমাদের প্রতিবাদ মিছিল কি। আপনারা জানেন ফেনী চট্টগ্রাম মিরসরাইয়ের এখানে শেখ হাসিনা 2015 সালে একটা 900 একরের অর্থনৈতিক জোন দিয়েছিল। আমরা তার প্রতিবাদে আজকে এই প্রতিবাদী প্রোগ্রাম করেছি। এই জিনিসগুলো শেখ হাসিনা অত্যন্ত গোপনে করেছিল এবং ভারতীয়রা এখানে দ্বিগুণ তিনগুণ দামে জমি কিনছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং তার জন্য আমাদের এই প্রতিবাদী প্রোগ্রাম। এবং আমরা স্পষ্ট বলছি, এই অর্থনৈতিক অঞ্চল বাতিল করতে হবে। আমরা সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হয় এমন কিছু হতে দেবো না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। সাংবাদিক ভাই একটু সামনে যান না, সামনে একটা ফুল তুলে চলে যান না। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Indian economic zone, Indian economic zone, Indian economic zone, Delhi না ঢাকা। ভারতীয় আগ্রাসন
দর্শক, আপনারা দেখতেছেন যে গণ অধিকার পরিষদের আজকে বিক্ষোভ মিছিল।
রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মোদির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, উগ্রবাদের আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন, দিল্লির আগ্রাসন, ইন্ডিয়ান ইকোনমিক জোন, ভারতীয় অর্থনৈতিক জোন বাতিল করতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন,
আপনারা জানেন যে এবং শুভেন্দু যে দিয়েছে সেই প্রতিবাদে
মোদির আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, মোদির আগ্রাসন, দিল্লির আগ্রাসন, দিল্লি না ঢাকা,
আমরা জানি যে বাংলাদেশের মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে। আমরা বলতে চাই, পাকিস্তানের আগ্রাসন আমরা ভারতের আগ্রাসন মানি না।
দিল্লি না ঢাকা, মোদি
অবৈধ করে শেখ হাসিনাকে কোলে নিয়ে ঘুমিয়ে অবৈধভাবে বাংলাদেশের সরকারকে আপনারা অবৈধ বলবেন, সেটা হতে পারে না।
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন,
শেখ হাসিনার সাথে করে বাংলাদেশকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আমরা শুভেন্দুকে বলতে চাই, আমরা কোনো উস্কানি এবং চোখ রাঙানোকে ভয় পাই না।
আগ্রাসন, বিজেপির আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন, দিল্লির আগ্রাসন, Indian economic zone, Indian economic zone, Indian economic zone,
আমরা ভারতের আগ্রাসনকে প্রতিহত করেছি, ভবিষ্যতে করব। এবং এই যে ভারতের, আপনি জানেন যে Assam, Tripura, এই রাজ্যগুলো আমাদের। আমরা এখন আমাদের রাজ্যের এই মাতৃভূমি এবং মাটি, সেই মাটির দাবি করছি।
Indian economic zone. আমরা আজ ঠিক 3টা থেকে করবো, যারা যেভাবে আছেন দাঁড়ানোর চেষ্টা করি।
শুভেন্দু যদি বাংলাদেশ নিয়ে কোনো বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা শুভেন্দুকে প্রতিহত করবো এবং শুভেন্দুকে বাংলাদেশের মানুষের কাছে মাপ চাইতে হবে।
আমাদের ভারতের আগ্রাসন শহীদুল ভাই আমাদের আরো অসংখ্য সংগঠনের সাথে আমরা সম্পৃক্ত আছি।
যদি মাপ না চায় তাহলে বাংলাদেশের জনগণ আমরা সীমান্ত পাহারা দিয়ে শুভেন্দুর যে বক্তব্য, এই বক্তব্যে আমরা তার প্রতিবাদ করব, প্রতিরোধ গড়ে তুলব। আজকে আমরা দেখছি যে কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে ঘুরছে।
এই সমাবেশ আমাদের এই বিজয়ের মাসে যতদিন না পর্যন্ত আমাদের এই বিজয় অর্জন না হবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অর্জন না হবে, ততদিন পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাবো, এই ঘোষণা করছি।
কাজেই ভারতের যে ভিসা, এই ভিসাকে আমরা বয়কট করেছি, ভারতকে আমরা বয়কট করেছি।
এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই যে শুভেন্দুবাবু বারবার বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার যে চেষ্টা হচ্ছে, ওই দিল্লির তাজ হোটেলে বসে শুভেন্দু বাবুর বাংলাদেশে যে এমপি মন্ত্রী হওয়ার যে সিলেকশন, যে প্রেসক্রিপশন দিত, সেটা এখন আর তার হচ্ছে না।
ভারত আমাকে কি ভিসা দেবে আর কি দেবে না সেটা বিষয় না, আমরা ভারতকে বয়কট করছি এবং ভারতের ভিসাকে বয়কট করছি।
এই জিনিসগুলো না হওয়ার কারণে তাদের যে উদরাময় হয়ে যাওয়ার মতো যে একটা অবস্থা, সেই অবস্থা তৈরি হয়েছে। সেজন্য তারা বাংলাদেশকে বারবার একটি অস্থিতিশীল পরিবেশে নিয়ে বাংলাদেশকে আবার হাসিনার মতো ফ্যাসিস্টকে ঢুকানোর একটি প্রার্থনা করছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আজান দিচ্ছে।
বন্ধুগণ, আমাদের প্রোগ্রাম একবারে শেষ। আমরা গোটা ঘোষণার মাধ্যমে শেষ করবো। বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদকে চিরতরে কবর দেওয়া না পর্যন্ত আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী শুক্রবার ভারতীয় তাবেদারি আধিপত্যবাদ এবং মোদীর অনুচরদের চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করার দাবিতে আগামী শুক্রবার বিকেলে যাত্রাবাড়িতে গণজিয়াফতের আয়োজন করা হয়েছে। গণজিয়াফতে 10টি গরু জবাই করা হবে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো। দল মত নির্বিশেষে আগামী শুক্রবার যাত্রাবাড়িতে চলে আসুন। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আগামী শনিবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের সাথে খুনি হাসিনা অর্থাৎ মোদীর স্ত্রী শেখ হাসিনা যে অবৈধ চুক্তিগুলো করেছে, এই সকল চুক্তি বাতিলের দাবিতে জন অধিকার পরিষদের গণমিছিল অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সকলকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের এই কর্মসূচি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাই ধন্যবাদ।
চা খাবেন?
দর্শক, আপনারা দেখছেন এত সময় যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মিছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।